সৌমিত্র চট্টোপাধ্যায় হিন্দি ছবিতে অনেকবারই অভিনয়ের প্রস্তাব নানাভাবে ফিরিয়ে দিয়েছেন, কিন্তু একবার একটি ইংরেজি ছবিতে অভিনয়ের প্রস্তাব তিনি ফিরিয়ে দিতে পারেননি। এটি ছিল মির্চা এলিয়াদের কাহিনী অবলম্বনে ফরাসি সরকারের প্রযোজনায় একটি ইংরাজি ছবিতে অভিনয় করেছিলেন। সেই ছবিটির অরিজিনাল নাম ছিল la nui bengali এবং বাংলায় সেটা করা হয়েছিল bengali nights. ছবিটির খবর অবশ্য সবাই জানে না, কারণ সেভাবে কমার্শিয়ালি কলকাতায় রিলিজ করেনি। রবীন্দ্রনাথের কাহিনীর চিত্ররূপের সঙ্গে সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাম বোধহয় অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। সর্বাধিক রবীন্দ্র কাহিনী চিত্রে তিনি অভিনয় করেছিলেন। এছাড়া দূরদর্শনের জন্য নির্মিত স্ত্রীর পত্র টেলিফিল্মটি তিনি পরিচালনা করেছিলেন। এটি প্রথম সৌমিত্র চট্টোপাধ্যায় পরিচালনার ছবি। সর্বপ্রথম তিনি রবীন্দ্রনাথের যে কাহিনীতে অভিনয় করেছিলেন তার নাম ছিল ক্ষুধিত পাষাণ। পরবর্তীকালে তিনি আরেকটি রবীন্দ্র কাহিনীতে অসাধারণ অভিনয় করেছিলেন, তার নাম ছিল মাল্যদান।